আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখানেই থাকুন না কেন, আজকেও কিন্তু আপনার জন্য রয়েছে কোয়ালিটি ফুল কবুতর একদম ন্যায্য দামে। কারণ এই মুহূর্তে আমরা আছি আজিম মামার কবুতরের খামারে, যাকে আপনারা সবাই খান মামা হিসেবে চেনেন এবং যিনি কোয়ালিটি ফুল আর আনকমন কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করে। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের ভিডিওটি একটু বেশি স্পেশাল, কারণ অনেকের কাছেই সিঙ্গেল not single বাদি পড়ে থাকে। তো জোড়া মেলানোর জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর পরিমাণে সিঙ্গেল not single মাদি পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ইনশাল্লাহ। ভালো আছেন তো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে যে কবুতরগুলো আছে এগুলো তো আমি বইলেই দিচ্ছি ইনশাল্লাহ।
জি মামা।
দাম দরটা তো কমই থাকবে আশা করি,
হ্যাঁ অবশ্যই, কম বলতে কোনো কিছু নাই, অর্থাৎ ন্যায্য মূল্যে বাজার জাত অনুযায়ী বাজার যেই মূল্যটা থাকে, হ্যাঁ ওই অনুযায়ী বিক্রি করা হবে।
মানে যেটার যে প্রাইস আছে ওই অনুযায়ী। আচ্ছা আচ্ছা
আর যাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে আজকে তাদের জন্য সবচাইতে সুখের বার্তা হলো তারা আমার কাছ থেকে নিতেও পারবেন, চাইলে আবার আমাকে দিতেও পারবেন।
আচ্ছা, আমরা সরাসরি মূল পয়েন্টে আসি।
হ্যাঁ
যে ব্যাপারটা হচ্ছে যে কবুতর যারা নিবে তারা কিভাবে নিবে, কোথায় আসবে বা কি সিস্টেমে নিবে?
জি, যারা আমার এখানে এসে নেবেন তাদের জন্য আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbagh primary school gate, Savar, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আর একটা কথা, যারা এসে নেবেন তারা তো এসেই নেবেন, আর যাদের কবুতর পাঠিয়ে দিতে হবে তাদের ফুল পেমেন্ট করে গাড়ি ভাড়া সহ পেমেন্ট করতে হবে, তারপরে কবুতর যাবে
অবশ্যই মানে কবুতরটার পেমেন্ট আগের পেমেন্টটা কমপ্লিট হবে, তারপর কবুতরটা যাবে। এটা কবুতর সেক্টরের সিস্টেম।
যাবে সিস্টেম, হ্যাঁ
অবশ্যই আপনারা নির্দ্বিধায় পেমেন্ট করতে পারেন, because আমাদের এখানে আসলে আপনারা নির্দ্বিধায় টাকাটা দিয়ে দিবেন, আপনি আপনার সময় অনুযায়ী কথা অনুযায়ী ডেলিভারিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন, হ্যাঁ
এবং যেটা দেখছেন, যেটা চয়েস করছেন, পছন্দ করছেন সেটাই পাবেন।
সেটাই পাবেন।
এখানে আমি একটু সময় নিয়ে নিই, কারণ আমাদের এই চ্যানেলটি পায়রা প্লাস একটা আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। সো আমরা কখনোই কোনো ধরনের প্রতারক বা প্রতারণা যারা করে তাদেরকে প্রশ্রয় দিই না, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিব না।
জি জি, দেব না,
আপনার সাথে থাকবেন। যে কোনো ধরনের ঝুঝামেলা যদি পড়েন কখনো অবশ্যই আমাকে জানাবেন। আমার নাম্বারটি প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং চ্যানেল অ্যাবাউটে অ্যাভেলেবেল রয়েছে।
দেওয়া থাকে।
মামা, আমরা কালেকশনই দেখাবো, কিছু বলবেন কি?
জি মামা, বলার মতো এতটুকুই। আপনারা যারাই যেখান থেকে কবুতরগুলো কিনেন অবশ্যই এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর যদি আসতে না পারেন, যে কোনো সমস্যা আপনাদের একটু সংকোচ মনে হলেও অবশ্যই ইউটিউবারকে ফোন দিবেন, তার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো কবুতর আপনারা যে যেখান থেকে কিনেন অবশ্যই ভালো কবুতরটা কেনার সবসময় চিন্তাধারা করবেন, এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর যারা দূর দূরান্তে আছেন অবশ্যই ডেলিভারি নিতে পারবেন সহজেই।
প্রিয় বন্ধুরা আমার, কবুতরের যে ডাকটা রয়েছে আপনারা ডাকটা দেখলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকের একটা নর, ভরপুর ডাকে, যাকে বলে একদম পারফেক্ট অ্যাক্টিভ একটা জোড়া।
আর এটা কি ডিম বাচ্চা করা কবুতর না?
একদম ফুল রানিং আছে, অলরেডি মাদির ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা, এটা ব্ল্যাকলেস শার্টিং নাকি?
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাকলেস শার্টিং, সুপার মার্কিংয়ের, আর বুটটা একদম বুটঠোঁটের
সাইজটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়
চুইটাল টাই, হ্যাঁ টাই করে ওকে আছে।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, ইনশাল্লাহ আশা করছি পেয়ারটি আপনাদের পছন্দ হবে। যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, যার যেভাবে সুবিধা হয় যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর হ্যাঁ, কবুতর যারা কিনবেন সরাসরি চলে আসবেন খামারে, ভিজিট করবেন, দেখবেন, সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, আমি ঠোঁটগুলো একটু দেখাই দিই, দুইটাই কিন্তু চুইঠাল। এই যে দেখেন, আর দুইটা চোখের কালার, বডির মার্কিং সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, আপনারা দেখেন। এই জোড়াটি কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াটার দাম হচ্ছে 2500 টাকা মাত্র মামা।
2500 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা একদমই বলছেন নাকি?
একদমই 2500, যান 200 টাকা সম্মান, 2300 টাকা। জি জি, দেন বরাবর 2200 ওকে।
2300, আর 100 টাকা সম্মান করা যান ইনশাল্লাহ, 2200 টাকা। প্রিয় বন্ধুরা, 2200 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরগুলো দেখেন।
অস্থির ডাকের একটা কবুতর একটু দেখাই দিই, দেখেন কিরকম ডাকে, একটু দেখাই দিই। দেখেন
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালারের কবুতর এবং দুইটা সম্ভবত দুই জাতের না?
দুইটাই দুই জাতেরই, দুই জাতের না, দুইটাই গোল্লা, একটা রেড গোল্লা আর একটা আকাশি গোল্লা, মাদি দুইটাই।
আচ্ছা, দুইটাই কি মাদি কবুতর?
জি মামা, হ্যাঁ দুইটাই রানিং।
দুইটাই রানিং মাদি না? আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মাদি দুইটা দেখেন, দুইটা মাদির কোয়ালিটি দেখেন, বডি স্ট্রাকচার, বডি সাইজ এবং মার্কিং সবকিছু খেয়াল করেন।
জি জি
যারা সিঙ্গেল মাদি খুঁজতেছেন, আসলে সিঙ্গেল মাদিগুলো খুব কম পাওয়া যায়, not available. তো যারা মাদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই মাদিগুলো দুইটাই রানিং আছে এবং ডিম বাচ্চা করা রানিং মাদি।
জি জি জি।
এই মাদিগুলো কত টাকা দাম চাচ্ছেন, কোনটার দাম কত?
লালটার দাম থাকবে মামা 2200 টাকা একদম, আকাশিটা থাকবে একদম 1500।
আচ্ছা, লালটা একদম 2200, আকাশিটা একদম 1500।
জি,
এগুলো কি একদম লাস্ট প্রাইস?
দুইটা একসাথে নিলে লালটা পড়বে 2000 টাকা, ওইটা পড়বে 1500 টাকা,
আচ্ছা, তো কম হইলো কই?
200 টাকা কম হইলো।
ওই একটা নিলেও তো এটা 2000 টাকায় দেওয়া যায়, লালটা 2000 আর এটা 1500, 3500।
হ্যাঁ 2000 টাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা একদমই।
তাহলে একসাথে নিলে কম হইলো কই?
তাহলে ওই যে 1800 চাইতাম, 2000 চাইতাম,
না, দুইটা একসাথে নিলে কত রাখবেন তাহলে? একটু কমায় টমায় 3300 ইনশাল্লাহ।
দুইটা একসাথে নিলে আরও 200 টাকা সম্মান, 3300।
প্রিয় বন্ধুরা, দুইটা মাদি নিতে পারবেন 3300 টাকায়, আর একটা একটা নিলে লাল যেটা দেখা যাচ্ছে ওইটা আপনারা নিতে পারবেন 2000 টাকায়, আর আকাশি কালারটা নিতে পারবেন 1500 টাকা ইনশাল্লাহ। যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যে আমরা কবুতরের জোড়াটি দেখাচ্ছি, এই যে নটটা, এই নটটার অ্যাক্টিভিটিটা আপনারা একটু খেয়াল করেন। ও ডাক কম কিন্তু ব্রিডিংয়ের ধান্দা বেশি, বুঝতেই পারতেছেন। মানে কবুতরের জোড়াটি বিশেষ করে নটটি একদম ফুললি ব্রিডিং মুডে আছে, ফুল হিটে আছে।
ইনশাল্লাহ খুব দ্রুত ডিম পারবে এতটুকু আশা করতে পারি আমরা। যারা খুব দ্রুত ডিম বাচ্চা চান তাদের জন্য এই জোড়াটা চয়েস হতে পারে, খুব সুন্দর একটা চয়েস।
জোড়াটা না মামা, দুইটাই হাতে আছে, দুইটাই নর।
দেখেন জোড়া না, মূলত দুইটাই নর কবুতর।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো লালটার সাথে তো এই লালটা দেওয়া যেত জোড়া, হ্যাঁ সেম কালার ছিল।
হ্যাঁ
তো যাই হোক ইনশাল্লাহ যারা জোড়া করে নিতে চান জোড়া করে নিতে পারবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে একটা ডিল করা যাবে।
জি জি।
মামা এই নর দুইটা কোনটার দাম কত যাচ্ছেন আপনি?
এই পাশের যে নটটা ওইটা থাকবে 1200 টাকা, আর এটা থাকবে একদম 1500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই মুহূর্তে যেটা ডান সাইডে আছে ওইটা 1500, আর যেটা বাম সাইডে আছে ওইটা, এই দামগুলো একদম ফিক্সড
জি জি, 1200। হ্যাঁ, এটাই ফিক্স দাম। আর দুইটা একসাথে নিলে 1200 1500 কত আসছে? 2700।
2700 একদম থাকবে।
একসাথে মাত্র 2500 টাকা। জি জি।
প্রিয় বন্ধুরা কবুতরটির স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন শুরুতেই, কারণ হচ্ছে যে এই কবুতরটা একলা দেখাইতাছি এর মানেই না, এর কিন্তু জোড়া আছে, জোড়াটাও আমরা দেখাবো। আপনারা সিঙ্গেল কবুতরটা যদি দেখেন তাহলে কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারবেন কেনার আগে। এই যে দেখেন কবুতরটার যে পাগুলো রয়েছে একদম টানা পায়ের, সেই সঙ্গে পায়ের কালারগুলো একদম টকটকে লাল, একদম কোয়ালিটি।
এগুলো কিন্তু আমার, এটা নটটা, এটা কিন্তু, এগুলা কিন্তু জার্মান ইয়া না, শোকিং না, অরিজিনাল আমেরিকান, একদম অরিজিনাল মার্কিং।
এটা কি নটটা না মাদিটা? আচ্ছা, আমেরিকান শোকিং, আমেরিকান শোকিং। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা,
দুইটা কবুতর সেম। এই যে দিলাম ছেড়ে একটা সীতা সেম,
চিতা চিতা একদম পুরাই একদম উড়াদুরা কালার আর কোয়ালিটি। প্রিয় দর্শক দেখেন দুইটা কবুতরের কালার কিন্তু সেম রয়েছে, সেই সঙ্গে প্রিন্টটা হ্যাঁ একদম শৈল্পিক নিদর্শন, দেখার মতো কবুতর।
আর প্রিন্টগুলো সেম,
দেখেন আপনারা, আশা করছি পেয়ারটি আপনাদের পছন্দ হবে এবং সংগ্রহ করে নেবেন। এই জোড়াটি ডিম বাচ্চা করা আছে, একদম রানিং কবুতর ইনশাআল্লাহ।
একদম ফুল রানিং মামা, ফুল রানিং, দেখার মতো।
দেখেন দুইটা কবুতরের মার্কিংগুলো আপনারা খেয়াল করেন, অনেক সুন্দর কবুতর। আর অনেক সময় মানুষজন ভিডিও দেখতে গেলে একটা জিনিস ভুল করেন আপনারা, হ্যাঁ তো এটা হচ্ছে যে ব্যাপারটা হয় কি, কবুতর যখন আমাদের দেখা যায় যে একটা কবুতর সামনের দিকে চলে আসে ওইটাকে বড় দেখা যায়, পিছনেরটা একটু ছোট দেখা যায়, এখানে অনেকে কনফিউশন তৈরি হয়ে যায়।
জি জি
তো আসলে আমরা যেটা বলবো এই কথাটাকে আপনারা একটু ফলো করবেন, যেটা বলবো ঠিক সেরকম কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি পাবেন।
জি জি জি
দেখেন 100% সাইজ, 100% কোয়ালিটি, কালার মার্কিং একদম সেম আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি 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 জি।
দাম কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 12,500 টাকা চাওয়া দাম।
12,500 টাকা চাওয়া দাম। আচ্ছা চাওয়া দাম ইনশাল্লাহ।
জি, অবশ্যই আলোচনার সপক্ষে নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা এই একটি জোড়াই মনে হচ্ছে যে আজকে আলোচনা সাপেক্ষে থাকবে, তারপর দামটা চাওয়া দাম আছে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন।
কবুতর হলে হবে না, আর শোকিং এর অভাব নাই, কিন্তু প্রিন্ট কোয়ালিটি সবকিছু মিলেই হচ্ছে কবুতর।
অবশ্যই।
অরিজিনাল আমেরিকান শোকিং যারা নিতে চান তারা এই পেয়ারটার জন্য ফোন দিবেন ইনশাআল্লাহ।
আর আমি আমার দর্শকদেরকে বরাবরই একটা পরামর্শ দিয়ে থাকি যে প্রিয় দর্শক আপনারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, 10 জোড়া পালন না করে 2-1 জোড়া কোয়ালিটি ফুল কবুতরগুলো পালন করবেন ইনশাল্লাহ, ফিডব্যাক ভালো কিছু পাবেন। দেখেন দুইটা কবুতরের গেট আপটা দেখছেন, একদম মাথা নষ্ট।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এই পেয়ারটিও আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, because এই কবুতরের জোড়াটি বাংলাদেশের অন্যতম রেয়ার কালেকশনগুলোর তালিকায় থাকবে। কেননা বিউটি হোমার কবুতর অ্যাভেলেবেল আমরা পাই, white colour, black colour, yellow, red. তবে এই কালারটা আপনারা দেখেন, এইটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, টাইগার কালার। আর এই ধরনের আনকমন আর ইউনিক কালারগুলোর জন্যই কিন্তু খান মামার পরিচিতি। তো ইনশাল্লাহ যারা নিতে চান এই জোড়াটা যোগাযোগ করবেন। টাইগার কালার যাদের পছন্দ, স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা নর, বামেরটা মাদি। এই মুহূর্তে ডাকাডাকি করতেছে নরটা, আপনারা দেখতে পাচ্ছেন নরের শেপটা আমি দেখাই দিলাম জুম করে। এই যে দেখেন মাদিটা। ইনশাল্লাহ এই জোড়াটিও ডিম বাচ্চা রানিং আছে
হ্যাঁ, অলরেডি কবুতর ডিমে আছে, হয়তো বা 4 দিনের মধ্যে ডিম দিবে সর্বোচ্চ।
ইনশাল্লাহ। আপনারা দুইটা কবুতরের get up, size, quality, structure সব কিছু দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দামটা কিরকম চাইতেছেন এই জোড়াটার?
মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড?
3000 টাকা একদম।
3000। আর 200 টাকা মামা এদিক ওদিক করা যায় না?
বইলেই ফেলছেন যখন দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 2800 টাকার বিনিময়ে প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন।
2800 3000 টাকায় এই কবুতর পাবে না, তারপরে দিলাম।
আর এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, কারণ আপনি ব্ল্যাক কালার বিউটি বা হোয়াইট কালার বিউটি যেগুলোই কিনবেন, যখন আপনি টাইগার কালারের বিউটির বাচ্চাগুলো সেল করতে যাবেন, তুলনামূলকভাবে আপনার বাচ্চাটা খুব দ্রুত সেল হবে এবং খুব ভালো বাজার দাম পাবেন ইনশাল্লাহ।
জি জি,
তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালার, মানে ক্রিম বার শোকিং একটা সিঙ্গেল কবুতর। এইটা কি নর না মাদি?
এটাও একটা নর।
এটাও নর না? রানিং নর।
হ্যাঁ, এটা নর, আগেটা তো ছিল মাদি, এটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন আপনারা, এটা একটা নর কবুতর।
এই দেখেন
তো যারা নর নিতে চান ইনশাল্লাহ ক্রিম বারের মধ্যে নর খুঁজতেছেন
ডাকটা দেখেন একটু, নর ক্রিমবার বর্তমানে খুবই রেয়ার কালেকশন আমাদের বাংলাদেশে, নাই বললেই চলে।
অবশ্যই, কারণ ক্রিম বারটা দেখা যায় খুবই কম। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
অনেক বড় সাইজের। আর দেখেন দাঁড়াইছে কিভাবে, ঘাটটা কি মোটা ফুলা, দেখেন বারগুলো দেখছেন, বারগুলো দেখাই দেন, দেখেন একদম ক্লিয়ার।
এই নটটা কিরকম কেমন কি দাম চাইতেছেন? আমি একটু জুম করে দেখাই। এই যে এটা কত কত? এটা
এটা দামাদামি কোনো অপশন নাই, 5500 টাকা একদম।
একদম থাকবে।
জি, আর যদি কেউ মাদি সেল করতে চান কিছু টাকা কম দিয়ে আপনাদের কাছ থেকে আমি নিব, এটাও কনফার্ম থাকবেন ইনশাল্লাহ। যদি সেল করতে চান সেল করতে পারবেন। আর নর 5500 টাকা থাকবে একদম। দেখেন কোয়ালিটি, ডাকটা দেখা দিতে চাইছিলাম কিন্তু দেখে একটু দেখা দিই, হাতের মধ্যে বিডিং করবে, দেখেন
একটু ভয় পাইতাছে, ওর ধান্দাই তো ওরকম,
ভয় পায়।
মানে ব্রিডিং করার ধান্দায় আছে আর কি, ডাক ডুক দেওয়ার ধান্দায় নাই।
আর দেখছেন গলা কি ফুলা, দেখেন।
কবুতর কিনবেন, পালবেন, আনকমন কিছু কবুতর পালবেন।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার আরও এক জোড়া কবুতর। আর এইটা হচ্ছে রেড কালার, একদম টকটকে লাল, খুবই সুন্দর দেখতে একটা জোড়া।
জি,
এখানে নর কোনটা?
ডাক দিবানি, এই যেটা নর, এটা মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে ওটা নর, এই যে ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি কবুতরটা।
কালার দেখছেন? দেখেন, আর মুন্ডিয়ান সাইজ, একদম মুন্ডিয়ান সাইজ।
কালারটা তো একদম মাশাআল্লাহ, শুধু কালার না সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে।
জি জি,
বিশাল বড় সাইজের একটা পেয়ার, আমেরিকান শোকিং,
না এটা জার্মানিটা, হ্যাঁ জার্মান শৌখিন, রেড কালারটা একদম খুবই সুপার কোয়ালিটি, মানে পছন্দ বিদায় আমি এটা নিয়ে আসছি।
জার্মানি শোকিং। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কবুতরের জোড়াটি দেখেন। এটা কি মাস্টার পেয়ার না নতুন ডিম বাচ্চা করবে?
একদম নতুন না, মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, তবে কবুতরের জোড়াটি কিন্তু একদমই ইয়াং, মানে হয়তো দুই একবার দুই তিনবার ডিম বাচ্চা করছে।
জি, ইয়াং, ঠোঁট দেখলেই বা শরীর দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, তো লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আশা রাখতে পারি বা আশা দিতে পারি।
জি জি জি,
কিন্তু দামটা
দামটা এটা ৮,৫০০ টাকা চাওয়া দাম।
৮,৫০০ টাকা চাওয়া দাম না?
জি জি,
আচ্ছা, চাওয়া দাম একদম কত?
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে।
আর যদি দুই জোড়া শোকিং দেখাইলাম, এই দুই জোড়া পাশাপাশি দুই জোড়া টাইগার আর হ্যাঁ, এই দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে ভালো সম্মান করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক জোড়া লাল আর এক জোড়া টাইগার একসাথে নেয় ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যোগাযোগ করবেন, যার যেভাবে পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। একটু লাড়াচাড়া দিয়ে আর একটু দেখায় আপনাদেরকে।
জি জি, ধরতে দিবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন।
কালার দেখছেন একদম ফুল আগুন কালার, আর মুন্ডিয়ান সাইজ এক কথায়, যা আপনারা আইসা দেখে নিয়ে যান তাহলে বুঝতে পারবেন, সরাসরি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় সাইজ।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মূলত আপনাদেরকে দেখাইতেছি একজোড়া গিরিবাজ কবুতর। আর শুরুতে আমরা কিন্তু চোখগুলো এবং মাথার যে শেপ, সেই সঙ্গে ঠোঁটের যে শেপ, এগুলো দেখানোর ট্রাই করতেছি। তবে কবুতরগুলো মনে হয় মল্ডিং চলতেছে নাকি মামা?
হ্যাঁ, দুইটা কবুতর মর্নিং চলতেছে।
দুইটা কবুতরই মল্ডিং চলতেছে। ইনশাল্লাহ মল্ডিংটা ক্লিয়ার হয়ে গেলেই ডিম বাচ্চা করবে, এতে মোটামুটি 10 থেকে 15 দিন সময় লাগবে।
জি জি,
তো ইনশাল্লাহ যারা গিরিবাজ প্রেমে আছেন কবুতরের জোড়াটি দেখেন।
তবে এটা কিন্তু গ্রিবাসটা খুব হাই ফ্লেয়ার, বাঘা গ্রিবাস।
এটা বাঘা গিরিবাজ, হ্যাঁ বাঘা গিরিবাজ।
জি, খুব খুব উড়ে আর সাইজ অনেক বড় আছে, ঠোঁট মোড়া ঠোঁটের একদম, দেখেন চোখ পাথর চোখ, মোড়া ঠোঁটের আছে।
ইনশাল্লাহ আমরা ছাইরা দিয়ে আপনাদেরকে দেখাবো।
খুবই সুন্দর এই কবুতরটা, দেখার মতো।
এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটি দেখেন।
যারা উড়াউড়ি করাতে চান, সাইরা পালতে চান, তাদের জন্য এই পেয়ারটা আপনারা বেস্ট।
হ্যাঁ, অনেকে আবার মনে করবেন যে ছাইরা পালতে চান বলতে কি এটা আবদ্ধ অবস্থায় পালন করা যাবে না? হ্যাঁ যাবে।
যাবে যাবে।
আপনারা যারা আবদ্ধ অবস্থায় পালন করবেন আপনারাও পালন করতে পারবেন, কারণ গিরিবাজ উভয় ক্ষেত্রেই ডিম বাচ্চা করে।
গ্রিবাস আমি আসলে সেল করি না মামা, কিন্তু এই কবুতরটা নিয়ে আসছি, কবুতরটা এত বড় সাইজের আর এত সুন্দর কোয়ালিটি বিধায়, আর শরীরের প্রিন্টও কিন্তু সেম টু সেম। ডানের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, হ্যাঁ দেখার মতো কবুতর।
একদম মাইন্ড ব্লোয়িং ইনশাল্লাহ।
এই ডানেরটা মাদি, বামেরটা নর, তো এই জন্যই নিয়ে আসছি মামা।
আর এই জোড়াটা কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা দাম থাকবে মাত্র মাত্র ২৫০০ টাকা।
ছোট্ট করে বলে দিন, ছোট্ট করে।
যান, জি জি জি,
2500। আর একটু কম করা যায় না?
যান ২০০ টাকা সম্মান একবারে, ২৩০০ টাকা, ২৩০০, ২৩০০ মামা।
2200, 2200 করেন। ও 2300 একদম থাকবে এটা না?
জি জি, ২৩০০, জি মামা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাইতেছি একটা লাহোরি কবুতর, সিঙ্গেল একটা নর। আপনারা দেখেন, হ্যাঁ অবশ্যই টয় লাহোরি নর।
টয়লা হরিণ নর মামা,
আর এটা কিন্তু একদম কড়া লাল, টকটকে লাল রঙের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এর মার্কিং এবং বডির যে কালারটা রয়েছে সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
সুপার মার্কিং এর, সুপার মার্কিং।
সেই সঙ্গে লাহোরি কবুতর ঠোঁটটা দেখেন একদম ডেনিশের মতো টকটকে লাল, এক কথা তিন পট্টি লাল গিয়ার যেটাকে আমরা চিনি এবং জানি। তো যারা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ এই নটটা যোগাযোগ করবেন, যেহেতু এটা সিঙ্গেলই আছে। ওর ডাকের কোয়ালিটিটা দেখেন, দেখছেন?
পায়ের ফেদার অনেক বড়, কাটা আছে, একদম ইউ শেপের।
আর কবুতরটার মধ্যে কোথাও মানে কাটা ফাটা বা মিসমার্কিং এ ধরনের কোনো ঝুই ঝামেলা নাই, একদম সুপার ফ্রেশ আছে।
না না,
যদি দামটা কম হয় তাহলে মনে হয় যে মানুষজন নিতে পারবে, তাই না?
জি মামা, এই নটটার দাম থাকবে মাত্র 3000 টাকা।
কত টাকা দাম থাকবে? 3000 টাকা।
জি জি,
আর একটু কি কচি করে কম করা যায় না?
3500 টাকা।
চাইতেন?
মাদিরা থাকলে মিনিমাম এটা 8000 টাকা সেল হতো সর্বনিম্ন। তো সিঙ্গেল নটটা আছে বিধাই কমে দিয়ে দিলাম মাত্র 3000। দাম আরো 200 টাকা সম্মান, 250 টাকা একদম ফিক্সড।
2800 টাকা ইনশাল্লাহ। ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। আর কবুতরটা যারা কবুতর চিনেন, স্পেশালি যারা লাহোরি চিনেন, আমার মনে হয় যে এটার বাচ্চা কাচ্চা মানে এটার ব্লাড লাইনটা অনেক ভালো। হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা আপনারা খুব ভালো পাবেন ইনশাল্লাহ।
অনেক ভালো ব্লাড লাইন,
যদি মাদি একটু নর্মালও হয়, এই ধরনের নরগুলো দিয়ে ব্রিড করাইলে ফলাফল কিন্তু অনেক ভালো পাওয়া যায়। হ্যাঁ
অনেক ভালো পাওয়া যায়। হ্যাঁ,
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে চকো রেসার কবুতরের একটা জোড়া, white choco.
White choco
White choco স্ক্রিনের ডানে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর।
স্ট্যান্ডিং পজিশন দেখছেন, গলা কিভাবে ই করে দাঁড়ায় দেখেন,
দেখেন দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position এবং চোখ, শেপ সবকিছু দেখেন, আমরা জুম করে দেখাচ্ছি।
খুব সুন্দর একটা কবুতর দেখার মতো।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কচি করে দামটা করে দেন
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা, মাত্র 2500 টাকা, 2000 টাকা বরাবর।
একদম এটা বরাবর 2000 টাকা দাম থাকবে। প্রিয় দর্শক, হোয়াইট চকো রেসার 2000 টাকা, ডিম বাচ্চা করা রানিং কবুতর, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 2000 টাকা নিতে পারবেন।
জি জি, স্ট্যান্ডিং পজিশন দেখেন, বুক টান করে দাঁড়ায়, একদম সিরা টান টান করে দাঁড়ায়, ওরার রাজা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। যারা স্পেশালি রেসিং পিজন নিয়ে কাজ করেন, রেসার কবুতর নিয়ে কাজ করেন বা রেসার কবুতর পালতে চাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর এক জোড়া রেসিং পিজন রয়েছে এখানে দেখার মতো। স্পেশালি এই জোড়াটার যে কালারটা আছে,
মিলিবার, অরিজিনাল লাইট মিলিবার, একদম সুপার আর রেয়ার কালেকশন।
হ্যাঁ অবশ্যই, কারণ মিলির মধ্যে এইরকম মানে একটা ডিফারেন্ট ভাইব, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
লাল একদম লাইট মিলি এভাবে এত পাওয়া যায় না।
হ্যাঁ, তো মানে আপনারা হচ্ছে একদম আনকমন, মিলির মধ্যে একদম আনকমন দেখেন,
ভালো করে মামা, ভালো করে খেয়াল করে দেখা যাবে ওর বারটাই শুধু আছে আপনার, আর গলার কালারটা আর বারটাই আছে মিলি, আর টোটাল কালারটা হচ্ছে লাইট কালার একদম।
মানে একদম ক্রিম ক্রিম ভাব আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
জি জি জি, একটু ঘুরে ফুরে দেখা দিই।
আর এখানে নর কোনটা?
ওই যে নরইটা, এটা মাদি।
এটা আর ওইটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাকবে।
ইনশাল্লাহ এটা দুই একবার ডিম বাচ্চা করাতো নাকি?
হ্যাঁ, এই যে ডিম বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম পারবে কয়েকদিনের মধ্যে।
ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা নেবেন জোড়াটি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এই কবুতরগুলো কিন্তু আপনারা চাইলেই অনায়াসে নিয়েই মনে করেন ছেড়ে দিতে পারবেন না। এই কবুতরগুলো আটকায় পালবেন, বাচ্চা কাচ্চা ছাড়বেন এবং বাচ্চা কাচ্চা ট্রেনিং দিবেন, ইনশাল্লাহ খুব ভালো পারফর্ম করবে এই কবুতরগুলো।
জি জি জি,
মোটামুটি 250-300 কিলো অনায়াসে আপনারা এগুলো দিয়ে খেলতে পারবেন।
উড়াতে পারবেন
তো যারা নেবেন যোগাযোগ করবেন। জোড়াটি কত টাকা দাম চাইতেছেন?
মাত্র 2500 টাকা।
2500।
জি জি,
আচ্ছা, এটা কি ফিক্সড 2500?
2000 টাকা একদম।
একদম 2000 টাকা না?
জি জি,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনলি 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধু আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা জোড়া, সাদা রঙের মধ্যে, একদম পিওর হোয়াইট কালার। যারা সাদা রংটিকে পছন্দ করেন বেছে নিতে পারেন এই চমৎকার জোড়াটি। দেখতেই পাচ্ছেন। আর চোখের গিয়ারগুলো দেখেন একটু, আমি একটু দেখা আপনাদেরকে। চোখের গিয়ার কিন্তু একদম লাল। মামা, এটা কি কি জাতের কবুতর এটা?
এটা হোয়াইট কেশোয়ারি।
হে হোয়াইট কেশোয়ারি।
কেশোয়ারি।
আচ্ছা আচ্ছা, কেশোয়ারি কবুতর। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, স্পেশালি আমাদের বাংলাদেশের জন্য, কারণ কেশোয়ারি কবুতরের নাম খুব একটা শোনা যায় না।
জি জি,
হ্যাঁ, এই কবুতরগুলো কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ফুল রানিং আছে মামা।
রানিং পেয়ার না?
জি জি জি,
আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন ইনশাল্লাহ এই জোড়াটা?
3500 টাকা মামা।
3000 আর 500 একদম এটা 2500।
জি জি, 2500 টাকা একদম। জি,
প্রিয় বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে 2500 টাকা ইনশাল্লাহ। 2500 টাকার বিনিময়ে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। একটু ঘুরায় ফিরে লড়াই চারাই কবুতরগুলো দেখায় দেন দর্শকদের। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কবুতরগুলো, দুইটা কবুতরই একদম same quality, same get up, same কালারের।
এটা খুবই দুর্লভ কালেকশন, বর্তমানে হোয়াইট কেশোয়ারিটা নাই, আগে কেশোয়ারি পাওয়া যেত, বাট এখন পেশোয়ারি যেটা ওইটা পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মামা, এই যে কবুতরের জোড়াটি আমাদেরকে দেখাইতেছেন, এটা কি কবুতর?
মামা জি, এটা গোল্লা, দেশি গোল্লা মামা।
দেশি গোল্লা না?
জি জি, খুব ভালো ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ডিম বাচ্চা তো করবেই কবুতর যেহেতু, তার মধ্যে আসলে সৌন্দর্যটা একদম দেখার মতো।
জি
স্পেশালি মাদি কবুতরটা, এটা মাদি না?
হ্যাঁ, ডানাটা মাদি, বামেরটা নর।
এটা মাদি, মাদিটার মার্কিংটা একদম দেখার মতো। আর নটটা তো এটা একদম লাজবাব, কারণ চুইঠাল বিগ সাইজের রাজগোল্লা নর এটা। তো ইনশাল্লাহ এই জোড়াটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি,
এই আসতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
চাচ্ছেন কত?
এটা মাত্র 1200 টাকা মামা।
1200 টাকা।
জি জি, যান বরাবর 1000 করে দেন।
কম টম আছে কি আর একটু? বরাবর 1000 টাকা। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য মাত্র 1000 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি পেয়ে যাবেন। যোগাযোগ করবেন যদি ভালো লাগে জোড়াটি ইনশাল্লাহ। আর ভালো লাগারই কবুতর, কারণ কালারফুল কবুতরগুলো কম বেশি প্রত্যেকেই পছন্দ করি আমরা। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা কবুতর। আর দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে দেখাচ্ছি কবুতরটার যে অ্যাক্টিভিটি রয়েছে এবং কবুতরটার যে দৃষ্টি, সেই সঙ্গে এর যে চোখ আর এই যে পাকটা দেখেন, একটু মামা দেখাইতেছে আপনাদেরকে। যারা পাক সম্পর্কে বুঝেন তারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি পাকগুলোর কোয়ালিটি দেখেন, পাকগুলোর যে সাইজটা রয়েছে, মানে পাক কিন্তু যত চ্যাপটা থাকে তত ভালো রেজাল্ট করে। তো এইটা লং ডিস্টেন্সের একটা কবুতর। যারা রেসার কবুতর সম্পর্কে জানেন, অভিজ্ঞতা রাখেন, I hope যে আপনারা বিষয়টির সঙ্গে একমত হবেন। তো কোয়ালিটিটা আপনারা দেখতে থাকেন।
কোয়ালিটি বলার আগে এটা বলে দিই, কোয়ালিটি বলার ক্ষমতা রাখবে না, এটা ক্লিয়ারেন্স দিয়ে দিই। এটা হচ্ছে গিয়া বাংলাদেশ বিআরপিএফসি ক্লাবের একটা আফসান বাগা গ্রিজেল নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নরটা রেজাল্ট করা, কেউ চাইলে আমার এখানে এসে দেখে নিতে পারবেন। এই হচ্ছে ওর বার ট্যাগ, এই ট্যাগটা একদম অরিজিনাল ট্যাগটা ওর পায়ে পরানো আছে। আর এটা হচ্ছে রেসিং ট্যাগ, হ্যাঁ, আর এটা হচ্ছে
আচ্ছা, রেসিং ট্যাগ, একটা হচ্ছে রেসিং ট্যাগ আর একটা হচ্ছে ব্রিডার ট্যাগ।
ব্রিডার ট্যাগ, এটা অরিজিনাল।
দুইটা ট্যাগই আছে, তবে ব্রিডার ট্যাগটা নর্মাল না, ওইটা ক্লাবের।
জি জি জি,
হ্যাঁ, আর ক্লাবটাও কিন্তু নর্মাল না, বিআরপিএফসি ক্লাব আপনারা সবাই চিনেন।
হ্যাঁ। আর সাইজটা কত বড়, আর কবুতরটা ছেড়ে দিয়ে দেখবেন, আর কম্পাউন্ডটা দেখেন। যারা ভালো মানের এক পিস নর নিতে চান তারা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডে বসে দেখেন কম্পাউন্ডটা দেখেন কিভাবে কাঁপে, দেখেন দেখেন আর কম্পাউন্ডটা দেখেন একটু, আর সাইজ দেখেন।
মাশাআল্লাহ, একদম পিওর আফসান গ্রিজেল না?
জি, পিওর আফসান বাগা গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, দেখেন
যাদের মাদি আছে একটা ভালো মাদি দিলে বাচ্চা পেলে দিয়ে আপনারা রেস করাতে পারবেন, খুব ঘোরাতে পারবেন।
ইনশাল্লাহ। এটা কত যাচ্ছেন?
মামা দামাদামি করলে 5000 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা।
এটা 2000 টাকা বরাবর দাম থাকবে 2000 টাকা।
জি, 2000 টাকা বরাবর। জি 2000, যেহেতু সিঙ্গেল দিয়ে দিলাম,
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, ভালো কিছু পাইতে চাইলে এটা নিয়ে নেবেন।
এটা নিয়ে আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
কারণ হচ্ছে যে এইটার সাথে যে এইরকম কোয়ালিটিরই মাদি লাগবে ব্যাপারটা এরকম না। আপনার যদি একটা নর্মাল মাদিও থাকে, এই নটটা দিয়ে ব্রিড করানোর ফলে ভালো ফলাফল আপনি কিন্তু পেতে পারবেন।
একদম পুতুলের মতো দেখতে, একদম পুতুল। বারগুলো দেখেন, শরীরের কালারটা দেখেন, গলার শাইনি ভাবটা দেখেন, সবকিছু মিলে অসাধারণ একটা কবুতর। আবার বাংলাদেশ বিআরপিএফসি ক্লাবের কবুতর অরিজিনালি,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর। এইটার ডাক দেখেন আপনারা, এইটার কালারটা দেখেন, ডাক পরে, কারণ এর যে কালার, হ্যাঁ মানে কবুতরটা এতটা আনকমন। তবে অবাক করা বিষয় কি জানেন, এটা কিন্তু রেসার কবুতর। আমি পার্সোনালি বলি যে আমার কাছে যদি এরকম এক জোড়া কবুতর থাকতো না, আমি বিক্রি করতাম না কখনো।
দেখার মতো একটা।
হ্যাঁ, তবে দুঃখের বিষয় হচ্ছে জোড়া না, সিঙ্গেল। এটা কি নর?
এটার সাথে এখন বর্তমানে জোড়া দেওয়া আছে, ওইটা সাদাটা মাদি আর এটা নর।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ চাইলে জোড়া হিসেবে নিতে পারবে অথবা সিঙ্গেলও নিতে পারবেন
হ্যাঁ, এটার সাথে ডিম দিবে, এটার সাথে 2-3 দিনের মধ্যে ডিম দিবে, সিঙ্গেল নিতে পারবে। সিঙ্গেল নিলে একটু আলোচনা সাপেক্ষে থাকবে দামটা, আর একসাথে নিলে মাত্র 3500 টাকা থাকবে।
জোড়াটা।
জি জি জি, দেখেন কোয়ালিটি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন অনেকেই চিনবেন, আবার অনেকেও নাও চিনতে পারেন, কারণ এই জাতের কবুতরগুলো সচরাচর দেখা যায় ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে এবং রেড হোয়াইটের কম্বিনেশনে। এটা হচ্ছে ইরানি টগি কবুতর, যাকে বলা হয় আকাশের নিয়ন্ত্রক। স্পেশালি কবুতরের জগতে আকাশের নিয়ন্ত্রক বলা হয় কবুতরটাকে, কারণ এটা প্রচুর পরিমাণে ফ্লাইং করে। তো যারা টগি কবুতর সম্পর্কে জানেন তারা তো জানেনই, যারা জানেন না ইনশাআল্লাহ যে গুগলে দেখবেন, ইউটিউবে সার্চ করবেন, বুঝতে পারবেন যে এটা জিনিসটা কি। তো যাই হোক, এই মুহূর্তে যেটা আমরা দেখাচ্ছি এটা ক্রিম বার কালার, একদম আনকমন।
ক্রিম কালার অরিজিনালের, আর গলাটা না, ক্রিমটাও আপনার গলাটা ক্রিমটা আর চোখটাও ক্রিম, ক্রিম কালার।
না, ক্রিম বার নাই, বার নাই, ওইটা একটু বলাই ভুল হয়েছে। এটা কি নর না মাদি? এটা সিঙ্গেল একটা মাদি না?
এটা মাদি সিঙ্গেল মামা। জি জি, অলরেডি দুটো ডিম দিছে একা একাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন ওর চোখ একা একা দুইটা ডিমও পারছে, শুধু নর নাই।
জি, নর নাই,
আচ্ছা দেখেন আপনার কবুতরটা। তো ইনশাল্লাহ সিঙ্গেল এই কবুতরটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরটা। ডিম ডুম পারে, কোনো ধরনের ঝামেলা নাই ইনশাল্লাহ।
না না, ডিমের একদম।
নর দিবেন, জোড়া দিবেন, ইনশাল্লাহ বাচ্চা করবেন।
জি জি, এটা চা দাম রইল মামা আজকের জন্য মাত্র ৫,৫০০ টাকা।
কত এটা? ৫,৫০০ টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম ৫,০০০ টাকা না?
জি জি, ৫,০০০ একদম। জি জি, আর যদি কেউ নর সেল করতে চান সেটাও আমাকে জানাবেন।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখেন,
আমি একটা জিনিস, হ্যাঁ না না, অন্য কালার হলে হবে না।
কালার কি সেম হতে হবে নাকি অন্য কালার হলো? প্রিয় দর্শক এই যে দেখেন কবুতরটা আমরা আরো ক্লোজ করে আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি, দেখেন।
ওর চোখটাও একদম অরিজিনাল ক্রিম কালারের, দেখছেন? ঠোঁটটা দেখেন সুপার ফ্রেশ। কবুতরটা একটু ময়লা আছে কারণ ও একা একাই ডিম দিচ্ছে, বুঝতে পারছেন? আর সুপার ফ্রেশ একদম, খুব সুন্দর একদম অরিজিনাল একটা ইরানি টগের মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যদি কারো লাগে যোগাযোগ করবেন।
জি
আর কথা ওইটাই, যদি নাও লাগে, যদি কারো কাছে সেল করার মতো থাকে এরকম সেম কালার, যোগাযোগ করবেন।
হ্যাঁ, নর, সেটাও আমাকে বলবেন।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেলই কিন্তু মঙ্গল। দেখেন খুব সুন্দর একটা কবুতর, মিলিবার নাকি?
এটা অরিজিনাল মিলিবার, লাইট মিলিবার।
মিলিবার, লাইট মিলিবার।
হ্যাঁ, একটা মাদি।
আচ্ছা মাদি কবুতর, বারগুলোর ক্লিয়ারিটি দেখছেন আপনি, একদম মানে নিট অ্যান্ড ক্লিন।
কোয়ালিটি দেখছেন, ঘাটা দেখছেন কত বড় লম্বা। হ্যাঁ হ্যাঁ,
আর কবুতরটাও অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ।
জি জি জি,
সিঙ্গেল একটা মাদি রয়েছে প্রিয় বন্ধুরা, যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে এই মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর সংগ্রহ করার পাশাপাশি কারো যদি নর সেল করার থাকে সেটাও আপনারা করতে পারবেন ইনশাল্লাহ।
সেটাও করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেকেই আছেন একটা সিঙ্গেল নর আছে বিক্রি করতে পারতেছেন না, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি,
এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ৩,৫০০ টাকা একদম, ওই একদমই ৩,৫০০।
বেচা বিক্রি একদম ওই একবারে করে দিচ্ছেন ৩,৫০০।
জি জি, এগুলো নিয়ে দামাদামি করার কোনো কিছু নাই। এইটা জোড়া থাকলে ৭-৮ থেকে ৮,০০০ টাকা অটোমেটিক সেল করা যায়।
আচ্ছা তো দেখেন
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে যাদের প্রয়োজন হয় তারা নেবেন। আমি সিঙ্গেল যেই কবুতরগুলি কালেকশন করি দেখার মতো, আরও একটা নর দেখাবো এটার পরে সিঙ্গেল, দেখবেন কোয়ালিটি। সারা বাংলাদেশে এখন বর্তমানে কার কাছে কয় পেয়ার আছে দেখাবেন, একটা নরও দেখাবো।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর এইটা হচ্ছে মাক্সি কালারের একটা রেসিং পিজন। অ্যান্ড এইটার স্পেশালিটিটা হচ্ছে এটা কিন্তু একদমই চুইঠাল, সেই সঙ্গে কবুতরটার কোয়ালিটি দেখেন এবং প্রিন্টিংটা দেখেন এবং পাকগুলোর কোয়ালিটি দেখেন। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন বুঝতে পারবেন ইনশাআল্লাহ কবুতরটার স্ট্যামিনা কীরকম রয়েছে। তো এটা মূলত ব্লাড লাইনটা কি আছে এটার?
এটা মামা খুবই রেয়ার একটা ব্লাড লাইনের কবুতর, এটা অরিজিনাল কিটেল ব্লাড লাইনের একটা কবুতর।
কিটেল ব্লাড লাইন না? আচ্ছা চোখ শেপটা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে ঝুটিটা।
হ্যাঁ, চুইটাল কিটেল রেসার। ওর যে মানে কোয়ালিটি যদি কারো কাছে একটা মাদি থাকে সে লালে লাল।
আচ্ছা, এই যে দেখেন আপনার কবুতরটা অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। আর কবুতরটার মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ একদম জোস। বডিটা দেখেন, সিনাটা দেখেন, হ্যাঁ, উড়ানোর জন্য একদম মাশাআল্লাহ পারফেক্ট।
জি জি, এটা সিঙ্গেল একটা নর।
এটা নর না? আচ্ছা,
আর এই ক্রিটেল ব্লাড লাইনে যদি কারো কাছে মাদি থাকে আমার কাছে সেল করতে পারবেন। আর নটটা যেহেতু আমার কাছে সিঙ্গেল আছে কমে নিতে পারবেন, মাত্র 3500 টাকা, দামাদামি করলে ৫,৫০০।
কত কত? একদম 3500।
জি, এটা ওই কবুতর না, নর্মাল কেউ ভাববেন না, কারণ কারো কাছে যদি ক্রিটেলের মাদি থাকে আমাকে দিবেন, অবশ্যই আপনাকে 3500 টাকায় দিব, কারণ আমি তো 4000 টাকা সেল করবো না।